Narayan দা।
joyguru.
হ্যাঁ দাদা, joyguru. জয়।
শোনা যাচ্ছে দাদা?
আগে একদম পরিষ্কার।
আজকে আজকে বহুদিন পরে আপনাদের সঙ্গ পেয়ে আমার জীবনটা ধন্য মনে হচ্ছে। পরম দয়ালের রাতুল চরণ আমার আভরণ লুণ্ঠিত শতকোটি প্রণাম নিবেদন করি। আর প্রণাম নিবেদন করি আপনারা যারা অনলাইনে আজকে জুড়ে আছেন, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার সুর এবং আমার স্বরের অঞ্জলি পরম দয়ালের আকুল চরণে নিবেদন করার চেষ্টা করি।
প্রভু গো, প্রভু গো, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। ইহ জনম পর জনম বহু জনম,
এখানেই যেন শেষ না হয়,
পাই যেন তোমাকে সদাই। তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। প্রভু গো, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। ইহ জনম পর জনম বহু জনম, পাই যেন তোমাকে সদাই। তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই।
আমার আমির পিছে যত দূর ধাই, অন্ধ অহং বিনা আর কিছু নাই। আমার আমির পিছে যত দূর ধাই, অন্ধ অহং বিনা আর কিছু নাই। হৃদয় বিনা যত সুর সাধা, তোমার পরশ বিনা সবই দেখি ধাঁধা। হৃদয় বিনার তারে যত সুর সাধা, তোমার পরশ বিনা সবই দেখি ধাঁধা। উষর মরুর বুকে তৃষিত চাতক সম, ক্ষণিক করুণা বাড়ি চাই। তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। প্রভু গো তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। জীবন নদীর কূলে সন্ধ্যা ঘনিয়ে এলে, বেচা কেনা করি কার সাথে। জীবন নদীর কূলে সন্ধ্যা ঘনিয়ে এলে, বেচা কেনা করি কার সাথে। মোর এমন সুজন নাই যে কোনো ব্যথা দেয় নাই, তুমি বিনা কে আমার আছে। আমি দু চোখ আড়ালে ঢেকে খুঁজিব তোমায়, আধারে মরি গো কেঁদে কোথা প্রেমময়।
দু চোখ আড়ালে ঢেকে খুঁজি গো তোমায়। আধারে মরি গো কেঁদে কোথা প্রেমময়, ব্যথা ভরা হৃদয়ের যত কিছু হাহাকার, ক্ষণিক দাঁড়ালে তুমি সব দেখি একাকার। ব্যথা ভরা হৃদয়ের যত কিছু হাহাকার, ক্ষণিক দাঁড়ালে তুমি সব দেখি একাকার। কান্ডারি তুমি বিনে ব্যথা হতো এ জীবনে, কান্ডারি তুমি বিনে ব্যথা হতো এ জীবনে। নেভাদীপ কি দিয়ে জ্বালাই, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। ইহ জনম পর জনম বহু জনম পাই যেন তোমাকে সদাই, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। প্রভু গো তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই।
joyguru.
joyguru দাদা। আমি আর মানুষের কথা বলি তো সবাই আবদার আরেকটি গান করতে হবে। আপনি এই লাইভ দেখছেন তো?
আচ্ছা
joyguru, আপনি আরেকটা করুন, তারপর কথা বলুন।
একটুখানি, এক দু মিনিট
ওইটা মনে হয় ভালো হয়, ওই যে আমার অত্যন্ত প্রিয় দয়াল মাঝি।
বাকি আছে। দয়াল মাঝি,
আগে
আচ্ছা ঠিক ঠিক আছে, অনলাইনে প্রোগ্রাম করছি, হ্যাঁ একটুখানি।
আগে
গানটি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বিরচিত। শ্রী শ্রী দাদা শ্রী শ্রী দাদার লেখা সঙ্গীত।
আমার দয়াল মাঝি ভাই, আমি ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই। ভবদরিয়ার অথই জলে বাসনার ঢেউ উঠছে ফুলে, তুমি না নিলে কুলে আমি কোথায় পাবো ঠাই। ভবদরিয়ায় তোমার সঙ্গে পাড়ি দিতে চাই আমার দয়াল মাঝি ভাই। ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই। ভবদরিয়ার অথই জলে বাসনার ঢেউ উঠছে ফুলে, তুমি না নিলে কুলে আমি কোথায় পাবো ঠাই। ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই আমার দয়াল মাঝি ভাই।
কত না মায়ার ছবি নয়ন ভুলায়, কত সুখ স্বপন বারে বারে দোলা দিয়ে যায় আমায়, দোলা দিয়ে যায়। কত না মায়ার ছবি নয়ন ভুলায়, কত সুখ স্বপন বারে বারে দোলা দিয়ে যায়। কামনা কুহকে মোরে ডাকে যে গো বারে বারে, কামনা কুহকে মোরে ডাকে যে গো বারে বারে। তুমি না ডাকিলে দয়াল আমি ভেসে যাই ভব দরিয়ায়, তুমি বিনে আপন তো কেউ নাই আমার দয়াল মাঝি ভাই। ভব দরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই আমার দয়াল মাঝি ভাই। সারা জীবন ভুলের চাষে কেটে গেছে বেলা, এবার দয়াল তোমায় পেয়ে ভুলেছি সব খেলা, কেটে গেছে বেলা। সারা জীবন ভুলের চাষে কেটে গেছে বেলা, এবার দয়াল তোমায় পেয়ে ভুলেছি সব খেলা, কেটে গেছে বেলা। সংসারের মায়ার ঘোরে যতই গোটানুক মোরে, আর কি দয়াল তোমায় ছেড়ে তার পেছনে ধাই দয়াল, তার পেছনে ধাই। সংসারের মায়ার ঘোরে যতই গোটানুক মোরে, আর কি দয়াল তোমায় ছেড়ে তার পেছনে ধাই। কামনা কুহকে মোরে ডাকে যে গো বারে বারে, কামনা কুহকে মোরে ডাকে যে গো বারে বারে, তুমি না ডাকিলে দয়াল আমি ভেসে যাই। ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই আমার দয়াল মাঝি ভাই। ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই। ভবদরিয়ার অথই জলে বাসনার ঢেউ উঠছে ফুলে, তুমি না নিলে কুলে আমি কোথায় পাবো ঠাঁই। ভবদরিয়ায় তুমি বিনে আপন তো কেউ নাই আমার দয়াল মাঝি ভাই। ভবদরিয়ায় তোমার সনে পাড়ি দিতে চাই আমার দয়াল মাঝি ভাই। দয়াল মাঝি ভাই।
দয়াল মাঝি ভাই।
joyguru,
joyguru দাদা। আমার এক মিনিট, দুটো অডিও চালু আছে তো ইকো হবে, মানে অসাধারণ, কিছু বলার কোনো। আর এই গানটা আপনার যত ভিউয়ার্স আছে তার মধ্যে মানে আমি সবচেয়ে বেশিবার দেখেছি এবং দেখি যখনই সময় পাই আমি গানটাকে বের করি, করে আমি একটু শুনি, মানে আমি চালিয়ে দিয়ে শুনতে থাকি। আমার অত্যন্ত প্রিয় গান। আর ওই
joyguru, joyguru, joyguru,
joyguru, এই ইয়েতে যে আমাদের মন্দির বাজারে যে উৎসব হচ্ছিল, ওরা তো রাত্রি আগের দিন আমাকে যেতে বলেছেন, আমরা গেছিলাম। বেদমাঙ্গলিকে যিনি পাঠ করবেন তিনি আমার সঙ্গেই গেছেন নতুন, তা আমি গিয়ে রাত্রে ছিলাম। আমাকে যখন লিস্টটা দেওয়া হলো আহ সঞ্চালনা, তখন দেখলাম দুটি নাম, আমার শ্রদ্ধেয় তপন নস্করদা, আমার শ্রদ্ধেয় নারায়ণ দা, এই দুজনের গান আছে, আরো আছে অনেকের, তাদের প্রত্যেককে প্রায় চিনি। তাই বলে এই দুইজন থাকলে আর আমার কিছু লাগবে না। আর শেষে অবশ্যই এই গানটা তো আহ যদি না হয় আমি অনুরোধ করবো, তার নারায়ণ দা এই গানটাই ধরেছিলেন সবার শেষে। প্রথমে আমার তপন দা করেছিলেন ছেলেকে নিয়ে, আর এক জায়গায় প্রোগ্রাম ছিল, তারপরে আপনি করেছিলেন।
জয় জয় গুরু, জয়।
আমার অত্যন্ত প্রিয়। আর আরেকটি কথা না বললে মানে আমি মানে সেই অকৃতজ্ঞ থেকে যাব, সেটা হচ্ছে আজকে আমাদের গড়িয়া সৎসঙ্গ আহ যতটুকু সমৃদ্ধ লাভ করেছে, এখানে অনেকেই আছেন। আমার এই যে তপনদার কথা বলছিলাম, আমার নারায়ণ দা, প্রতিমা মা, আমাদের তরুণ দা, স্বপন বিশ্বাস দা, এই যে দাদারা মায়েরা, তাদের বিভিন্ন নাম বলে শেষ করা যাবে না, অনেকেই আছেন, এখনো আছেন। তাদের প্রত্যেকেরই কিন্তু একটা অবদান আছে। তাদের তারা তাদের সমস্ত কিছু নিংড়ে ঠাকুরকে নিবেদন করেছেন। তার ফলে মানুষ একটা বিশ্বাস করেছে যেখানে একটা ভালো কিছু হয়। আমি কিছু করি না, করেন আপনারাই, আমি শুধু উপস্থাপন করি, এটাই আমার কাজ। সঞ্চালকের কাজও তাই, উপস্থাপন করা। অনলাইনে কিছু বলা যায়, অফলাইনে তো বলারও প্রয়োজন হয় না, সেখানে ইশারাতেই সব হয়ে যায়। তাই আপনাদের জন্য আমি সবসময় প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, ব্যস্ত থাকুন, কর্মে ব্যস্ত থাকুন, সময় পেলে অবশ্যই আসবেন। আর পরিবারের সবাই, আর সবাই একটু প্রার্থনা করবেন, আমার নারায়ণদার পিতা মাতা, তাদের বয়স হয়েছে, তারা আহ বয়সজনিত কারণে এখন নানানভাবে আহ শরীরটা ঠিক মতো বয়ে দেয় না। প্রার্থনা করবেন যেন তারা সুস্থ থাকেন। আপনারা ভালো।